প্রচণ্ড খরতাপের পরে একটু প্রশান্তির বাতাস ছাড়লো। দেখুন কেমন ঘোলা হয়ে গেছে, ঝড় ছেড়েছে। দেখুন গাছপালা কেমন নড়াচড়া করতেছে। অনেক গরম, আল্লাহ একটু প্রশান্তির বাতাস ছাড়ছে। দেখুন পুরো নব্বই ঘোলা হয়ে গিয়েছে ধুলি ঝড়ে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। বিডি রিমনা ব্লগে আপনাদের স্বাগত। দূর দূরান্ত থেকে যারাই আমাদের ভিডিও দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখবেন, আমাদের পাশে থাকুন, দেখতে থাকুন। দেখুন ঝড়ের শব্দ কেমন, গাছপালাগুলো কেমন নড়তেছে দেখুন। বাতাসের শব্দ পাচ্ছেন কিনা জানি না, প্রচন্ড বাতাস বইছে।
ছেলের জন্য নুডলস রান্না হচ্ছে। আমার ছেলে পছন্দ করে নুডলসটা। সিদ্ধ দিচ্ছি। পাশে থেকে ভিডিও দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট দিবেন। কচুরটা নিয়ে আসবেন, এই নুডলসটা আবার আমার ভালো লাগে, কিন্তু ম্যাগির লই এই নুডলস খাইতে পারি না, একটু এটা এগুলো খাই, তারপরে পছন্দ নয়। রায়নে পছন্দ করে, সস দিয়ে খায় তো, তার জন্য কাছে ভালো লাগে না। তাহলে রান্না করি, দেখুন।
এই যে নুডলস সিদ্ধ করলাম, দেখতে পেলেন। আর এখানে আলু আর গাজর সিদ্ধ করছি, আর এখানে সসেস আর ডিম ই করে রেখেছি। কারেন্টটা চলে গিয়েছে, বিকালে নাস্তা ওদের জন্য তৈরি করছি, কারেন্ট চলে গিয়েছে। ভিডিওর পাশে থাকুন, দেখতে থাকুন, লাইক কমেন্ট দিয়ে দেখবেন ভিউয়ার্স। এটা আলু আর গাজর।
ما يأتيهم من رسول إلا كانوا
رسول.
إلا كانوا به يستهزئون. ألم يروا كم أهلكنا قبلهم من القرون أنهم إليهم لا يرجعون. وإن كل لما جميع.
চিপটা খাইলাম, রাহান খাইলো। শরীর খারাপ থাকলে ভাল লাগে এই যে মনে হচ্ছে এরকম চিপ জাতীয় এই চিপটা আমার পছন্দ, গ্রিনটা আর এটা
এটা আগে থেকে তুমি পছন্দ করতে,
আগের থেকে, অনেক আগের থেকে। কার কার এমন চিপ পছন্দ? ভিতরে অর্ধেক বেশি গুঁড়া থাকে,
ওই যে জার্ক পড়লে ক্রিসপি তো অনেক ক্রিসপি,
একেবারে বেশি, একেবারে অনেক টেস্ট। তারপরে গুঁড়া করে আরো ঝাঁকি দিয়ে গুঁড়া করে তবে খাইতেছে।
মুচমুচা হইলে তখন এটা ভেঙে যায়।
তাহলে খাওয়া দাওয়া করি আমি। এই চিপ খেলে সমস্যা নাই, একবার তো খাই নাই, ধীরে ধীরে খাই। দেখুন অন্ধকার। এই চিপ খাবো, দুধ খাবো, আমার রাতের ডিনার হয়ে যাবে। যদি আমার ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।